হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। আজকে একটা আগমনের লুক ক্রিয়েট করব, সেটা হচ্ছে আমার মেয়ের ওপর। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। কদিন আগেই তো দেখেছিলে যে সোনার শরীরটা খুব খারাপ করেছিল, তো এখন কিন্তু একটু ঠিক আছে। আর এখন সোনার শরীরটা ঠিক হয়ে গেছে, তবে আমার শরীরটা আবার হঠাৎ করেই খারাপ করেছে। তো ভয়েস শুনে বুঝতেই পারছো, মানে প্রচণ্ড জ্বর এসে গেছিলো। তো যাই হোক, এগুলো না মানে ওয়েদারের চেঞ্জের জন্যই হচ্ছে, আবার সেরেও যাবে। যাই হোক, তো চলো পুরো ভিডিও দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর তবে হ্যাঁ, এখন কিন্তু আর জ্বরটা নেই, কখনো কখনো আবার জ্বর আসছে, আবার কখনো কখনো সেরেও যাচ্ছে। তো এরকম হয়েই থাকে শরীরে। যাই হোক, ওগুলো কোনো ব্যাপার না। তো এখন যেহেতু শরীরটা একটু ঠিক আছে, তাই ভাবলাম সামনেই যেহেতু মহালয়া আসছে, তাহলে চলো সোনার ওপর আজকে একটা আগমনী লুক ক্রিয়েট করি। আর সোনা খুব এক্সাইটেড, ওকে শুধু একবার বলেছিলাম যে সোনা তুমি কি দুর্গা সাজবে, তো ও কিন্তু এক কথায় একদম হ্যাঁ বলে দিয়েছিল। আমিও আর খুব বেশি দেরি না করে কিন্তু ঝটপট বসে পড়েছি সোনাকে সাজাতে। তার কারণ হচ্ছে বাচ্চাদের হচ্ছে সব কিছু কিন্তু মুডের উপরে চলে। যদি একবার মুখ দিয়ে না বলে তাহলে কিন্তু আর সেই কাজটা করানো একদমই সম্ভব না। তো সেই জন্যই আরেকটা কথা হচ্ছে যে ছোট বাচ্চাদের সাজানো কিন্তু খুব বেশি চাপের হয়। সেটা হচ্ছে যেহেতু বাচ্চারা ধৈর্য নিয়ে এক জায়গায় বসে না, আর সোনার মধ্যে কিন্তু সেই ধৈর্যটা একদমই নেই যে এক জায়গায় বসে বসে সাজবে। তো যাই হোক, এদিকে দেখো তোমাদের দাদাভাই নিয়ে এসেছে সোনার জন্য ফলস চুল, কারণ সোনার চুলটা তো একদমই ছোট, ফলস চুল না দিলে কিন্তু ভালো লাগবে না। ত্রিনয়নীটাও দেখো আঁকানো হয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। হোয়াইট কাজলটা আমার ভেঙেই গেল, অল্প একটু লেগে আছে দেখো এখানটায়, জানি এটা বেশিক্ষণ থাকবে না, পড়েই যাবে।
আচ্ছা মামা।
এখন ওর খাওয়ার টাইম হয়ে গেছে, তাই আগে আগে ওকে খাওয়াটা দিয়ে দিলাম। এদিকে ঘোরো, এদিকে ঘোরো না। তো চলো আগে ও খেয়ে নিক। ও নাকি আজকে একা হাতেই ভাত খাবে, মানে নিজে নিজে ভাত খাবে, ঠিক আছে? দেখি ও কত দূর খেতে পারে, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা। তো সোনার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আবার চলে এসেছে।
তো চলো ঝটফট করে রেডি করে দিই, তাই তো? তুমি কতটা এক্সাইটেড?
একটা ছুটকি একটা ছুটকি বাজাবো তাহলে আমি রেডি। দেখো রেডি।
তুমি কতটা এক্সাইটেড? অনেক। তো চলো তোমরা দেখতে থাকো আমার এই পুরো ব্লগটা, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে।
অ নে টয় আকারে টা। এই সাইড
আগাও, এই পুরোটা আগাও। বসো বসো বসো।
শাড়ি পরা হয়ে গেছে। দাঁত নেই পুলিশ স্টেশন। হাতে না, হাতে না, হাতে আগে হাতে দিও না।
এখন শুধু বাকি আছে চুলটা, তো চলো চুলটা।
মালা পরাও না। মামা দেখো এটা হয়ে নেই, হয়ে গেছে।
তো এই হচ্ছে সোনার ফাইনাল লুক, আগমনী লুক, আমার হচ্ছে ছোট্ট দুর্গা। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা এই যে দেখো, এখন এই যে বাগানের ভেতরে চলে এসেছি, এইখানে কয়েকটা ভিডিও, তো দেখতে থাকো। আমি এই ফার্স্ট টাইম আসলাম, এর আগে কিন্তু আমি কখনো আসিনি এদিকে, ঠিক আছে?
আমিও ছিলাম বুনু পরে কিন্তু হাতটা মুছবি। হ্যাঁ কেন?
তো এই যে দেখো কাশফুলগুলোর এখানে চলে আসছে। এই যে বাবা তাকা, বাবা তাকাও, দেখো কত সুন্দর চারিদিকটা, তাই না বলো? শরৎকালে সব থেকে সৌন্দর্য জিনিস হচ্ছে কাশফুল। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, আর এই সবুজের মাঝখানে কাশফুলের অপূর্ব সৌন্দর্য যেন আরও বেশি সুন্দর হয়ে উঠেছে। তার উপর নীল আকাশ আর শুভ্র কাশফুলে দেখো সেজে উঠেছে শরতের প্রকৃতি। তো চলো বন্ধুরা,
আমাদের কিন্তু ভিডিও করা হয়ে গেছে, এবার তুমি তোমার রূপে চলে আসো।
হাই হাই আং ছুং ছাং
তো সোনা এরকম করছে, করতে থাকুক, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো।
তো চলো।